ঝুলিয়ে নিয়ে চলে যাও। তোমাকে কি বাইক নিয়ে তুমি টোটোয় করে যেতে পারতে না? দেখে যাবে, খারাপ হয়ে যাবে। তোমাকে কি অন্য সময় নিয়ে যাবে। ফোন ফোন নিয়ে এসো, দেখে যাবে আস্তে আস্তে। হুম। তো বেরিয়ে গেল, দাদা গোটা সেদ্ধ দেবে বলেছে তো, তাই বেরোলো। শুভ সকাল বন্ধুরা। তো দেখতেই তো পেলে, মানে দাদা আনবে, মানে মা পাঠাচ্ছে গোটা সিদ্ধ, তো সেটা দাদা ব্যাংকে আসবে, সেখান থেকে ওকে দিয়ে দেবে। তো তাইও বেরোলো। তো অনেকদিন বাইকটা বার করেনি, আজকে হঠাৎ বার করছে, তাই বলছিলাম তো একটু দেখে ঘরে যেতে। তো যাই হোক, তো আমি নিচ থেকে ওপরে হঠাৎ মানে উঠে এসেছি ছুটে, তো তাই এইভাবে কথা বলছি। তো এর আগের বছরগুলো গোটা সিদ্ধ কোনো না কোনো কারণে হয়নি, কারণ এক বছর আমাদের ওখানে একজন গত হয়েছিল, তো একটা দাদু হয় সম্পর্কে, তো সেই জন্য গোটা সিদ্ধ তখন দেয়নি। এক বছর মানে আমি প্রেগনেন্ট ছিলাম, সে বছর আমি যাইনি বা দেওয়ার রাস্তাও বন্ধ ছিল, কারণ করোনা ছিল। তো এইভাবে কোনো বছরই আমার গোটা সিদ্ধ খাওয়া হয়নি বিয়ের পরে। না, একবার হয়েছে, এই যে 4 বছর বিয়ে হতে যাচ্ছে, একবার একবার পাঠিয়েছিল, আর এই হচ্ছে সেকেন্ড বার। তো চলো ব্লগটি পুরোটা দেখতে থাকো। আর আজকে আমাদের বাড়িতেও গোটা সিদ্ধ আর মুড়ি আর ভাত, গোটা সিদ্ধ এইসবই আমাদের আজকে হবে। আজকে কি শীতল ষষ্ঠী, ঠান্ডার উপোস। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো। ডোডোকে এখন তুলবো, গোপালকে খাওয়াবো, এখন অনেক মেলাই কাজ আছে। আর তারপরে যাবো ছাদে জামা কাপড় মেলতে। তো তোমরা সবটাই দেখতে পাবো। এখন ডোডোকে ঘুম থেকে তুলো, তোকে ও কি বললে ওঠে সেটা দেখো। ডোডো, 9টা বাজে, 9টা বাজে, আমি আর বলবো না, 9টা বাজে। আর আমি জামা পরেছি, আমি মামার বাড়ি যাচ্ছি, তুই শুয়ে থাক। যাবি? তুই মামার বাড়ি যাবি? ঘন্টুর কাছে যাবি?
হ্যাঁ,
বাবা যাবে মামার বাড়ি।
বাবাও যাবে মামার বাড়ি? এ দেখো ডোডোর ঘুম ভাঙানোর নিনজা টেকনিক। তো তাড়াতাড়ি জামা পরে মুখ ধুয়ে খেয়ে নেবে তো? ঠিক আছে, গুড বয়। নাম কি তোমার? গুড বয়ের নাম কি? বাবা কোথায় কাজ করে? মিলের কি? মিলের বাবু কোথায় কাজ করে? জায়গার নাম কি? কি স্টেশন মনে করো? বাউরিয়া, ইয়েস। এই যে ডোডোকে খাওয়ালাম, তুললাম তো কি হবে দেখতেই পেলে। আর এই যে খাইয়েই বসে আছে, এবারে নিচে যাব,
যাব।
চলো। আর এখানে আমাদের গপুকেও খেতে দিয়ে দিয়েছি, গপুও বসে আছে। এই যে আমাদের ছোট্ট গোপাল। চলো আবার তোমাদের সঙ্গে একটু পরে কথা হবে, বাবা আসুক, গেছে তো আনতে বললাম, আসুক আর পরে কথা হবে। চল নিচে যাবো। এই যে ডোডো উঠে গেছে সরস্বতী ঠাকুরের কাছে হাঁস দিতে। ওটা সরস্বতী ঠাকুর? ওই সরস্বতী ঠাকুর ওই তো সামনে বসে,
ওইখানে
ওই তো সিংহাসনে বসে,
দেখি না, দেখি না কোনটা?
ওই তো ও সেই বর্গবিমানা কি ঠাকুরটার নাম, এখানে সরস্বতী ঠাকুর ভেবে হাঁস দিয়ে এসছে। এই সামনেরটা সরস্বতী ঠাকুর, হ্যাঁ না ওটা গণেশ ঠাকুর, ওই সামনেরটা, ওইটা, হ্যাঁ হ্যাঁ ওইটা, হ্যাঁ ওইটা সরস্বতী ঠাকুর, ওইটাই, ওইটাই সরস্বতী ঠাকুর, ওই তো তোর সামনে,
এইটা দেবো, এইটা দেখি না।
হ্যাঁ ওই তো ওইটাই ঠাকুর, হ্যাঁ ওইটা সরস্বতী ঠাকুর। সরস্বতী ঠাকুরের কাছে হাঁস থাকে, তাই তো? তাই তুমি হাঁসটা ওখানে দিয়ে দিলে?
হ্যাঁ।
নমো করে নাও। ঠাকুরের গায়ে হাত, বাবা হাঁসটাকেও নমো করতে হয়। চলে এসো। তুমি হাঁসটাকে সরস্বতী ঠাকুরের কাছে দিয়ে দিলে। এসো আমি এবারে জামা কাপড়গুলো মেলে দিই। এই যে এগুলো কাচাকুচি করেছি, কালকে ঘুরতে গিয়েছিলাম, তো এগুলো এখন। কোথায় ঘুরতে গেলে কালকে?
কালকে এইদিকে সেই কি বাবা নাম?
কি সাবরাইল কি নাম, কি তলা, কি
বলতে পারবো না, আমি নিজেরও জানি না।
তেলতলা না কি তলা বলে ওইখানে, মানে যে যটা স্কুল পড়ে এর স্কুল ছাড়া তো তারপর এর ঘরে তার ঘরে অলি গলি।
ও ওরকম একটা জায়গায় গেছিলে, তিনজনেই গেছিলে?
হ্যাঁ, এখানে বয়েজ গার্লস, তারপরে তোমার সারেঙ্গা, সারেঙ্গা ওই দিক দিয়েই গো।
আমরা উলুবেড়িয়ায় গেছিলাম বলো।
উলুবেড়িয়া গিয়েছিলে?
কালীবাড়ি
কালীবাড়ি।
অনেক ওখানে গান টান চলছে অনেক।
আর এইদিকে গিয়েছিলাম পানিহাটি, তেল ভরলো আর
ও তোমাদের তো বাড়ি কাছে সুবিধা, মানে আমাদেরও আছে।
তাহলে তোমাদেরটা যাও না?
ও কোনোদিন চালাইনি গো।
তুমি তো বলছো তবে কি করতে দিয়েছে? আমি তো বলি কি করতে রেখে দিয়েছে, ঘরে ফেলে দিয়ে আসছে, নিয়ে যাবে বলে।
আর আমার একটু ভয়ও করে, ও তো আগে চালায়নি, তোমাদের তো চালিয়েছে।
ওই তখন টুকটুক করে তো বেরোতে হবে, তাই না?
হ্যাঁ সেটা তো বটে।
কাউকে সাহস চায় আগে গঙ্গার ধার, আমরা তো শুধুই গঙ্গার ধারই যেতাম,
হ্যাঁ এবার আমার ওর বাইকে বসার সাহস নেই, ফেলে দেবে।
ভয় লাগে। তাই তো
তোমাদের আমি চালাই দেখেছি, স্মার্ট আছে, মানে ওকে একটু আমার কেমন ভয় লাগে।
কি হবে?
হয়ে গেল।
পড়ে গেল। ওই কাছে কিছু পড়োনি তাহলে?
হ্যাঁ,
কি পড়ে গেলে কাচুনি?
আমি শাড়ি পরিনি তো,
জামা পরেছিলে?
শাড়ি পরে মেয়েটা মাঝখানে বসে, মেয়েটাকে এখনো সামনে বসে না, পেছনে বসবে মেয়েটা।
বাইক
তুমি শাড়ি পরে আমি যদি বসে রেখেছি ওই জন্য।
হুম
তুমি কেচে ভালো সব ভালো ভালো শাড়িগুলো কেচে নষ্ট হবে তোমাদের।
কেটে সাজাই এটা মাঝে
দিই দিয়ে আগে দিতাম না, এখন দিই কেমন লাগে দেখো, বাইরে গেলে ওকে কোলে টোলে নিয়ে জুতো।
একটা ভালো ফংড়ি ফংড়ি হলে ঠিক, এই ধরো বেনারসি ফেনারসি সব কাঁচা
হ্যাঁ ওগুলো নয়, ওগুলো কাচি না, ওগুলো কিছু দেবো।
তাই বলছি। অঞ্জলি দিয়ে এসে তারপর খাওয়া দাওয়া করে বেরিয়েছি।
হুম
মাঝে দেয়
ওই তো বাপের
বই
আবার চুল বেঁধেছে। তোমাদের বাপের বাড়িতে কত কিছু আছে?
হ্যাঁ তো পাচ্ছি।
11টায় উঠছি।
বড় বাইক নিয়ে বেরিয়েছে অনেক।
টাটা
হুম
বাবা বাই যাই হাজাই টাকা
তোমাদের তোমাদের কিরকম গোটা সেদ্ধ?
কেটে কুটে সেই ঝাল মশলা দিয়ে চিনি দিয়ে মিষ্টি দিয়ে এখানে হবে না, এখানে শুধু গোটা গোটা সব দিয়ে করছে।
এইখানে এখানে আচ্ছা, আমাদের বাপের বাড়িতে
তোমাদের এখানের মতন তো, আমাদের এই শ্বশুরবাড়ির মতন তো।
শ্বশুর বাড়ির মতনটা আমার বাপের বাড়ি, আর আমার শ্বশুর বাড়িতে হলো সেই চচ্চড়ি মতো ঝাল মশলা দিয়ে,
আমাদের চচ্চড়ি ঝাল মশলা দিয়ে। ওইটা কি, ওটা কোথায়? এইখানে। আমার কিন্তু তোমার কোনটা ভালো লাগে?
ভালোই। এখন তো এটাই ভালো লাগছে,
এটাই বেশি ভালো লাগছে ওইটার থেকে।
তখন ওটা ভালো লাগতো। আমিও সবসময় দিয়ে আসতাম, আমি যদি ভালো লাগে যাতে দিন সাইকেলে করে দিয়ে আসতাম।
ওইটাই তো তরকারি মতন সব কিছু দিয়ে, সেই জন্য। ডোডো তুই চেয়ার নিয়ে উঠেছিস কেন? পড়ে যাবি তো।
এই কই রে, ওই
হ্যাঁ, এক্ষুনি গাছে ঝুলে পড়ে যাবি।
আসবি না তো দাদার কাছে যা, আমি ওপরে নিয়ে আসবো, যা দাদার কাছে।
চেয়ার বার করেছিস কেন?
ওই
আর কোনোদিন চেয়ার নিয়ে উঠবি না, চেয়ার দিয়ে ওরম উঠতে গিয়ে তো পড়ে যাবি। না,
ট্রেনে কালকে ট্রেন কিরকম ছিল? ভিড় তো?
হ্যাঁ ভিড় তো ভালো।
আমার তো তাই দেখছি কি ভিড় ট্রেন, তাই গাড়ি করে যাচ্ছি, সব বিয়ের আগের কথা মনে পড়ে যাচ্ছে। তখন সব দল বেঁধে ঠাকুর দেখতে যাওয়া,
হ্যাঁ, বন্ধু ছিল অনেক।
হ্যাঁ সব দল বেঁধে বেরোতাম তো, সেই সন্ধ্যের গায়ে গায়ে ঢুকবো, মা তো কেচি আলা।
হ্যাঁ, সব মায়েরাই আইবুড়ো থাকলে মেয়েদেরকে একটু রাগ হলে একটু ওরকমই করে।
ওটাই বলছি, ট্রেনে যাওয়া।
তুই টুপি মোজা খুলে ফেললি কেন ডোডো? এক্ষুনি এই তো পড়ালাম।
কি রান্না হয়েছে? তরকারি, ভাত, ডাল, তরকারি, এবার চাপাটি, এবার এবারে
চলো নিচে চ,
চন্ডি
নিচে চ, আবার পরে আসবো।
চন্ডি।
তো জামা কাপড় তো সব মেলে দিয়েছি, তো চলো এখন নিচে নেমে যাবো। তো এবারে টিফিন হবে, আর তারপরে তো বাকি যা হবে সবই দেখতে পাবে। তো এখন মুড়ি চালতে বসছে, একদম হয়ে গেছে, এক প্যাকেট আর এক প্যাকেট। তো আমাদের মুড়িই খাওয়া হয়। তো ছুটে গিয়েছিলাম গেটটা খুলতে, মুড়ি চালা হয়ে গেছে। ব্যাগটা চেঞ্জ করো না। হ্যাঁ, এই যে আমার বাপের বাড়ির এটা।
আমার ফোনটা মা
তোমার এতে গোটা একটা শাক দিয়েছি, গোটা একটা খেতে হয়। এই যে ওইটা পালং গাছ গোটা। আর এতে কি আছে দেখে যদি আলু লাগে এতে দেবো, ঠিক আছে? আর গোটা খাও। শাক না আছে, কিছু অসুবিধা নেই রে বাবা।
আর নেবে? এখানে একটা লঙ্কা হয়ে তো পেকে গেছে, এই দুটো লঙ্কা তুলবে না? কি সুন্দর মোটা মোটা লঙ্কা হয়েছে, পেকেও গেছে।
ছিবে আমি সেই দিকে সব।
এই যে আমাদের এখানে প্যাম্পাসগুলো না কুকুরে খালি বার করে নিয়ে এই যে এইসব ছড়িয়ে ছিটিয়েছে, সেই জন্য এখানে দেখো বাপি বেশ ভালো করে মাচা করে দিয়েছে যাতে না ঢুকতে পারে। প্যাম্পাসকে ঢুকিয়ে ফেলা যাবে, না ঢুকতে পারে। আর এখানে এসছে এই আনাজ খোসাগুলো ফেলবো।
ডাঁটার খোলা। তো এই যে সরস্বতী পুজোর প্যান্ডেল এখনও আছে হয়তো মা, এখান থেকে দেখা যাবে নি। এই যে কেলা। হ্যাঁ, তোমাদেরকে দেখানো হয়নি, এই কলা গাছটা কেটে ফেলে দেওয়া হয়েছে, মোচা কলা শুদ্ধ। কারণ এই কলা গাছটা একটা ফ্যাঁকুর, মানে কলা গাছের গোড়া দিয়ে বেরিয়েছে দেখো, তার জন্য এই কলা নাকি খুব খারাপ, খেতে নেই, সেই জন্য এইভাবে কেটে মা ফেলে দিয়েছে। আর এখানে কি সুন্দর এদের বাগানে ফুল হয়েছে দেখো, বড় বড়। এই যে দেখো কি সুন্দর লাগছে, মানে আমাদের এই পাশের বাড়িটা। এখনো আম গাছে বউল আসেনি, তবে একটা গাছে এসছে, চলো তোমাদেরকে দেখাই। আজকে রান্না বান্না বন্ধ, কারণ আজকে শীতল ষষ্ঠী, রান্না হবে না। আর বাসন কটা মেজে নেব। তো এই দেখো কত টমেটো ধরেছে, এই এখানে একটা সাইজ, বিগ সাইজ হয়ে গেছে, অনেক ধরেছে। হ্যাঁ, কি দেখাতে এলাম, কি দেখাতে এলাম ভুলেই তো গেলাম। আমের বকুল, এই যে, এই দেখো, ঠিক আছে, এরকম এই যে পাশের ডাল, এখানটায় দু তিন জায়গায় ধরেছে। তো চলো, এই যে কুমড়ো গাছ আসছে, কথা না বাড়িয়ে একটু কাজটা করে নিই, বাসনটা মেজে নিই। তো এই দেখো ওইখানটাতেও ফুল ধরেছে, এই যে দেখেছো, এই দেখো, মানে পুরো গাছটায় অনেক ফুল এসছে, অনেক। এদিক ওদিক করে গাছটা ছোট, আগের বছরে 5টা না 6টা দিয়ে ফার্স্ট উদ্বোধন করেছে, আর এবছরে অনেক ধরেছে। এটা ফার্স্ট ধরলো, আর এদিকে এখনও আছে, এগুলো এখনও ধরেনি। এদিকে একটা ছোট্ট পাখি এসছে, ঘুটঘুটে ঘুঘু পাখি। এই পাখি আমার আগের ব্লগে আছে, বড় একদিন ধরেছিল।
তো চলো বাসনগুলো এই যে ধোয়া হয়ে গেছে, এখন নিয়ে চলে যাব। তো এই খাওয়া দাওয়া করে এলাম। তো এখন 2:30 বাজে। তো উপর নিচ করে সব জামা কাপড়গুলো তুলে নিয়েছি, নিয়ে সব কিছু মিটিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি একটু বসলাম। আর তো এখানে জামা কাপড়গুলো পাট করে নিয়েছি, এখানে রেখেছি, এগুলো এখন শুধু বাড়িতে ঢোকাতে হবে। আর তো ডোডোর বাবা তো আজকে 2টো 10টা ডিউটি করবে, তো 2টোর সময় বেরিয়ে গেছে। আর ডোডো ঘুমোচ্ছে, আর আমি এই ফাঁকে কাজগুলো মিটিয়ে নিলাম। আর তার ফাঁকে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিচ্ছি, বলে নিয়ে তো আজকে ওই পান্তা খেয়েছি ওই গোটা সিদ্ধ দেওয়া, তাই সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো ফোনটা ওপরে ছিল। আর এই যে খাওয়া দাওয়া করে কাজ টাজ মিটিয়ে এই এলাম। এবার আমি নিচে নেমে যাব, মানে একটু শোবো, শুয়ে তারপরে গোপালকে খেতে টেতে দিয়ে ডোডোকে খাইয়ে বিকেলবেলা নিচে নেমে যাবো। তো তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হবে। আর ততক্ষণ তোমরা ব্লগটি মন দিয়ে দেখো। আর তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে কি জানিও কিন্তু কমেন্টে। তো চলো আমি এখন রাখছি, আবার তোমাদের সঙ্গে একটু পরে কথা। তাড়াতাড়ি এসো।
মাঠে।
হ্যাঁ হাত ধরো। এই যে ডোডো এখন রেডি হয়ে দাঁড়িয়ে আছে, আর আমিও এই বেরিয়েছি বিকেলবেলাটা। আজকে আমাদের এখানে না একটা শো হচ্ছে দিদি নাম্বার ওয়ানে, আমি মানে ফোনে দেখেছিলাম, আমাদেরই এখানেরই একজন দিয়েছিল, তো ওখানেই স্টপ ব্যাপারটা। আর যাই হোক, এই যে এখানে দেখো সরস্বতী পুজোর দেখো কেমন আলো জ্বলছে। তো চলো যাচ্ছি মাঠে, দেখাচ্ছি কি ভালো লাগছে। তো এরকম কালী পুজো ভাব এসে গেল যেন। বাঙালির তো 12 মাসই মানে পুজো পার্বণ। দেখো দাঁড়াও, এই যে দেখো আলো জ্বেলে দিয়েছে। আর এই যে আমার ডোডো হাত ধরে আছে, তো ঘুরবে। বাড়িতে এখন কেউ নেই মনে হয়, কাউকে দেখতে পাইনি। আর এই যে ডোডো আর আমি এই মাঠটার মধ্যে ঘুরছি, ভাবছি রাস্তার ওই সাইডটা একটুখানি যাই নিয়ে, বিরক্ত করছে। তো চলো আবার তোমাদের সঙ্গে রাতে কথা হবে, সন্ধে বা রাতে। এই যে বিকেলবেলা এইরকম ওয়েদার দেখো। ডোডো দাঁড়াও যাবো, তো ডোডোকে নিয়ে দেখি বাইরে ওই সাইডটা একটু যাই। এই দেখো ঝিকমিক ঝিকমিক করছে, শুধু এটা বর্ডার, নাহলে চলেই যেতাম এই দিক দিয়ে, আর নাহলে অনেকটা ঘুরে যেতে হবে। তো এখানে মা সরস্বতী আছে। তো কালকে তো এখানে খুব ডান্স হচ্ছিলো, আর ডোডোকে নিয়ে একটু ওই সাইডটা গেলাম একবার, ঘুরে চলে এসেছি। সেই ঠাকুরতলার কাছে বসে আছে।
যে এখন ডোডো একটু সন্ধে করে খেলা করছে। তো কী নিয়ে খেলা করছে দেখো, ওরা এখন কোমর থেকে ওইটা খুলে গেছে গোটটা, তো ওইটা নিয়ে। এখানে দেখো এই সবে আটা মেখে রাখলাম, এখন আর একবার ধাসতে হবে, তো এখন একটু মোটামুটি মেখে রাখলাম। আর সন্ধ্যেবেলা টিফিনে ওই যে গোটা সিদ্ধ ছিল, গোটা সিদ্ধতে মুড়ি খাওয়া হলো। আর রাতে ওই যে আটা মেখে রাখলাম, রুটি হবে। তো চলো এখানে ডোডো খেলতে ব্যস্ত, আবার তোমাদের সঙ্গে রাতে কথা হচ্ছে। ওটা ঠেলে দিয়ে এসো হাত দিয়ে।
এইদিকেটা ধরো।
আচ্ছা না এসো। এই যে এখন ডিউটি থেকে ফিরলো বাড়ি, এখন 10:30 বাজার, এত বৃষ্টি হচ্ছে, কি অবস্থা দেখো। খুব জোরেই বৃষ্টিটা হলে, এ বাবা তোমার সাইকেলটা তো ভিজলো,
সাইকেল ভিজলো, এটা তুলে নি, ওইটা ভিজলো।
সাইকেলটা ভিজে গেছে। বৃষ্টিটা হবে তো বুঝতে পারিনি। ডোডো ঘরে যা, ঘরে ঢোক, ঘরে ঢোক, সেইরকম মারটা দেবো, ঘরে ঢোকো।
এটা পুরো দাও না, খুলে ফেলেছি।
চাবিটা দাও,
প্রচুর জোরে বৃষ্টি হলো। ওদের সরস্বতী পুজোর আলো জ্বলছে, কিন্তু নিভে গেছিলো যখন বজ্রাঘাত পড়ছিল, আবার জ্বেলেছে। কালকে হলেই ব্যাস তখন আলো বন্ধ হয়ে যাবে।
ধরো,
এই সাইডে রাখো না বাইকটা, ওদের ভিজবে আবার বৃষ্টি হলে।
এটা তুলে দাও।
তো চাদরটা বৃষ্টি পড়ে ভিজে গেছে, তার জন্য এই সাইডটাই রাখছে। দেখো সেখানে জলে পুরো টইটুম্বুর হয়ে আছে। এত জোরে বৃষ্টিটা এলো, সব কাজ থেকে ছুটি হওয়ার টাইম তখন বৃষ্টিটা এলো।
কেউ কিছু নিয়ে যায় না, সব
এই জল পড়ছে,
যারা কাছের বাড়ির।
সেখানে লাইট পড়েছে দেখতে পাচ্ছ, ওই যে জলেতে লাইটটা দেখা যাচ্ছে। এত জল হলো মানে ভিজে গেল সব।
ডোরো কাঁদছে।
এসো এখানে এসো।
আজকের খাবার রুটি আর আলু চচকি।
আর ওই বাইরে চলে এসো।
ডোরো গুড নাইট বলো।
Good night.
বলো আমার ঘুম পেয়েছে। এই যে মশারি কাটানো হয়ে গেছে। সব সব গুড নাইট চলছে।
খাবো।
নেক্সট।
চলো টাটা।